5 in 1 Gaming Combo আজ আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম 5 in 1 Gaming Combo, যেখানে পাচ্ছেন পিসি গেমারের মতো ফিলিং, আপনার মোবাইলকে বানিয়ে ফেলতে পারবেন পিসির মতো করে। চলুন তাহলে এর বিস্তারিত নিয়ে আলোচনা করি এবং কিভাবে কানেক্ট করবেন তা নিয়ে আপনাকে বিস্তারিত ভিডিওতে একটা রিভিউ দেখাই।
বক্স খোলার সাথে সাথে পেয়ে যাচ্ছেন একটি কনভার্টার, যেখানে থাকতেছে ইউএসবি পোর্টগুলো এবং এরপরে থাকতেছে একটি RGB lighting যুক্ত কিবোর্ড এবং থাকতেছে একটি RGB lighting যুক্ত মাউস, একটা মাউস প্যাড এবং একটি স্ট্যান্ড। চলুন তাহলে এবার কিভাবে কানেক্ট করবেন এর বিস্তারিত দেখ। কনভার্টারটির পিছনে কিউআর কোডটা স্ক্যান করে অ্যাপসটা নামিয়ে নিব। অ্যাপস নামানোর পরে আমরা চলে যাব কনভার্টারের মধ্যে, মাউস, কিবোর্ড এবং এই টাইপ সি পোর্টটা কানেক্ট করে নিব। কানেক্ট করার পর কিবোর্ডে আমরা ক্লিক করব কন্ট্রোল F1, F1 দিয়ে অ্যান্ড্রয়েড, ISO জন্য F2, F3, এভাবে করে আপনার পুরোটা এই কার্ডটিতে লেখা থাকবে। তো চলে যাব আমরা সরাসরি অ্যাপসে। অ্যাপসে যাওয়ার পরপরই আমরা এখানে পারমিশনগুলো ওকে দিয়ে ব্লুটুথে কানেক্ট করে নিব। ফার্স্টে ব্লুটুথে কানেক্ট করার পর আমরা চলে যাব আবার অ্যাপসে। অ্যাপসে যাওয়ার পরে আমরা মাউসটা ক্লিক করব। মাউসের কাউন্ট বাটনে একটা সিঙ্গেল ক্লিক করে মাউসটা নিয়ে আসবো। সেটিংসে গিয়ে আপনি দেখবেন ভার্চুয়াল কানেকশন আছে নাকি। এরপরে চলে যাব সরাসরি গেমে। গেমে যাওয়ার পরে আমরা গেমটা রান হোক, রান হওয়ার পর আমরা চলে যাব এখানে সেটিংসে, কন্ট্রোল সেটিং, যেখানে আপনার কন্ট্রোলটা সেট আপ করে নেবেন আপনার নিজের মতো করে, যা আপনার প্রাইস কার্ড বা আপনার ওইখানে যে ম্যানুয়াল কার্ডে আপনার উল্লেখ করা আছে। সেট আপে যাবেন, ওইখানে দেখবেন একটা উপর একটা গ্রিন কালারের চিহ্ন থাকবে, এটা ক্লিক করে নিয়ে আপনার কিবোর্ডটা সেটিং করে নেবেন আপনার নিজের মতো করে। খুবই ইজি একটা প্রসেস, যা বিস্তারিত এই যে এই কার্ডে লেখা আছে। তো সেটিং করার পরে এবার তাহলে আমরা একটু গেম খেলে আসি, চলুন।
PUBG, Free Fire, Call of ডিউটির মতো প্রায় 500+ গেম খেলতে পারবেন এই কিবোর্ডটির মাধ্যমে।
গেম খেলে আমিও হয়ে যাচ্ছি প্রো প্লেয়ার। তো যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে দিবেন বাবুর দোকানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।